Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আবার বেশ অনেক দিন পর নর্মাল একটা নর্মাল ডে একটা ব্লগ শুট করছি। আমার তো ভিডিও করতে খুবই ভালো লাগে, কিন্তু যখন দেখি ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, তখন ডিমোটিভেট হয়ে যায়, মানে উৎসাহ আর থাকে না ভিডিও করার। তাও মনে হলো যে আজকে করি। তা এখন সকালবেলা পুটলু তো সকালে স্কুল চলে গেছে, আর ওর ঠাম্মি ওকে স্কুল থেকে আনতে গেছে। আমি এখন বাড়িতে বানাচ্ছি পাটি সাপটার। এই যে এখানে এখন আমি পাটি সাপটার বানাচ্ছি। আমার মা বাবা এসেছিল যে কদিন আগে, অনেকগুলো ক্ষীর নিয়ে এসেছিল, খোয়া ক্ষীর। সেই ক্ষীরগুলো দিয়ে তো বেশ কিছুটা পাটি সাপটার হয়েছে নারকেল দিয়ে, আরো ক্ষীর পুরো বেঁচে থেকেছে এই যে এইখানে, এই যে ক্ষীর। তো চলো পাটি সাপটার গুলো করে নিই। এই দেখো এখানে কটা পাটি সাপটার হয়েছে, আর এখানে এই যে ক্ষীর রাখা আছে, ক্ষীর, আর এইখানে ব্যাটার। এখানে এক হাতা করে ব্যাটার এরকম ভাবে তুলবো। পাটি সাপটার খেতে তো আমার খুবই ভালো লাগে, পিঠে পাটি সাপটার এই সব কিছুই আমার খুবই ভালো লাগে খেতে। এর আগে কদিন আগে পাটি সাপটার হয়েছিল, কিন্তু সেইটাতে নারকেল আর ক্ষীর দুটো মিশিয়ে পুরটা বানানো হয়েছিল। কিন্তু আজকে না বাড়িতে আর নারকেল নেই, নারকেল নেই, সেই জন্য শুধুই খোয়া ক্ষীরটা দিয়ে ভেতরে পুর দিয়ে পাটি সাপটার করছি। এইখানে আমার শ্বশুর বাড়ির এখানে শুধুই ভেতরের ক্ষীর দিয়ে কেউ খুব একটা খায় না, নারকেলের ইয়ে দিয়ে নারকেল আর ক্ষীর মিশিয়ে পুরটা করে খায়। কিন্তু আমার বাবার বাড়ির ওখানে আমার মা যদি পাটিসাপটার করে শুধুই খোয়া ক্ষীর দেয়। এই যে এখান থেকে এতটা করে ক্ষীর নেব। পাটিসাপটারটা এরকম সহজে উঠে আসলে তখন খুব ভালো লাগে, না চিটকে গিয়ে যদি উঠে আসে সহজে। বেশ সুন্দর করে হয়ে গেল। এখন আমি পাটিসাপটা করতে বেশ শিখেও গেছি, আর করতে ভালো লাগে। যেইটা বেশ ভালো মতো হয় সেইটা করতে কিন্তু খুব ভালো লাগে, যে খারাপ হয় না খুব একটা। আমার পাটিসাপটা রেডি। এই দেখো কতগুলো পাটিসাপটার করে নিয়েছি, প্রত্যেকটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। এবার খেয়ে দেখার পর বোঝা যাবে যে টেস্ট কেমন হয়েছে। এই যে অনেকগুলো হয়েছে পাটিসাপটার, প্রত্যেকটার ভেতরে ভরে ভরে ক্ষীর দেওয়া আছে।
মায়ের ঘরে বিড়ালটা কেমন বসে আছে দেখে যাও, গদির ফাঁকে দেখো এই গ্লাসটার ওখানে।
দেখতে পেয়েছো?
ইমা, বিছানার মধ্যে ঢুকে বসে আছে।
কি ব্যাপার কে জানে, বুঝতে পারছি না কেন ঘরের মধ্যে এসে বসে আছে।
বাবা, বিছানার মধ্যে এসে ঢুকে,
ঠান্ডা লাগছে নাকি অসুস্থ নাকি? অসুস্থ নয় তো, দৌড়ে বেড়াচ্ছিল।
কি জানি ওই না মুখে, হ্যাঁ ঘুরে বেড়াচ্ছিল, মুখে কিছু একটা নিয়েও ছিল, নিয়ে ওই সিঁড়ির দিকে উঠলো।
মুখে কি? এ বাবা, মুখে আবার ইঁদুর টিঁদুর নিয়ে আসেনি তো?
বাইরে মাছগুলো রাখা ছিল, আমি ভয়েতে যেমন তেমন করে ফ্রিজে মাছগুলোকে ঢোকালাম।
কি হয়েছে? শরীর খারাপ? কাছে কাছে এসো, আমাকে বিড়ালটাকে ফোকাস করো।
ওখানে নেট দেওয়া আছে না, বেরাতে পারবে না বোধহয়।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
যা যা।
বাইরে ঠান্ডা বলে বোধহয় যেতে চাইছে না, না অন্য পাড়ার বিড়াল, বুঝতে পারছি না।
সেই জিনিসটা বানাতে খুব ভালো লাগে যেটা খেতে খুব ভালো লাগে, পছন্দের খাবার, আর বানালেও সেটা পারফেক্টলি হয়। সেম সেই জিনিসটা হচ্ছে আমার কাছে এখন পাটিসাপটার। মানে পাটিসাপটারটা আমি যখনই বানাই তখনই খুবই সুন্দর হয়, পারফেক্ট, খুবই সুন্দর। আর পাটিসাপটার খেতেও আমার খুব ভালো লাগে। তাই পছন্দের খাবার যদি সহজে মানে বানানো যায়, সেটা ভালো হয়, সেটা বানাতে বেশ ভালো এনার্জি অটোমেটিক চলে আসে। মানে বানাতে গেলে উফ কি খাটুনি হচ্ছে এইরকমটা একদমই মনে হয় না। তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ বেশ ভালোই আছে, ফাটাফাটি চিকেন কষা, তার সাথে ফ্রাইড রাইস। আজকে মানে স্পেশাল কোনো ব্যাপার নেই, হঠাৎ করে আজকে মনে হলো মা এটা বানালো, মানে আমার শাশুড়ি মা আজকে বানালো। তো এই চেয়ারের মধ্যে সব জিনিস এখানে রাখা আছে, কুরিয়ারে এসেছে কিছু জিনিস, সেইটা আবার কিছু রিটার্নও হবে। এই যে এখানে একটা শাড়ি অর্ডার করেছিল মা আমার জন্য, সেই শাড়িটা রিটার্ন হবে। আর এখানে ওদের পুটলুর জন্য হাগিস, আর এটার মধ্যে কি আছে ঠিক জানি না, খুলে দেখতে হবে। এই যে মা চলে এসেছে। হয়েছে মা?
কি? না, ওখানে লোক নেই, কোথায় গেছে বলছে আসছে। আমি আবার সুকান্তই জিজ্ঞেস করলাম, ও বলছে আমি দিয়ে দেবো, আমি এনে দেবো
হ্যাঁ, কবে দিবে এনে?
আজকেই সন্ধেবেলা। আর মামা বলল যে ঠিক আছে আমি আজ রামতলা যাব, আমি দেখবো, এই হলো কথা।
ও
ও সুকান্ত বলছে কেন করতে দেবেন, বেশি খরচা পড়বে এইসব বলছে।
ও ও আমার আমার ছোট্ট পুটলুর স্কুলে আছে স্পোর্টস, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তো সেইখানে আছে যেমন খুশি সাজো একটা প্রতিযোগিতা, তো সেটাতে ওকে ডক্টর সাজানোর আমরা প্ল্যান করেছি।
তারপর কি হবে জানি না।
সেই ডক্টরের অ্যাপ্রনের জন্যই মা এই রোদের মধ্যে রান্না বান্না কমপ্লিট করে বাজারে ছুটে গেছিলো ওর জন্য অ্যাপ্রন কিনতে। তো সেইটারই একটা দোকানে অর্ডার দিয়ে আসলো, আজকে সন্ধ্যাবেলা বা কালকের মধ্যে হয়তো পাওয়া যাবে। ছোট্ট পুটলু যেদিন স্পোর্টস হবে সেই দিনও ভিডিও করব, দেখবে ওকে ডক্টর সেজে কেমন লাগে।
এই যে কুকিজ,
ওর জন্য কুকিজও এনেছো? এই যে হ্যাঁ দেখাও।
জানি না এখন ও এটা বলে কি এখন দেখাবো, তাহলে তো খেতে চাইবে, দেখাবো।
ছোট্ট পুটলু স্কুলে কার টিফিন বক্সে, ওর ফ্রেন্ডের টিফিন বক্সে কুকিজ দেখেছে, সেই কারণে ওর এখন কুকিজ খাওয়ার ইচ্ছে হয়েছে।
দেখো তো সোনা, এই কুকিজটা
ওই নাকি ফ্রেন্ডের কাছে কুকিজ চেয়েছে। ফ্রেন্ড
আমি জানি তো কি সব বলবে,
এরকম কুকিজ, এইটা এইটা পুটু, এটা কুকিজ।
এটা তো প্লে একটা কুকিজ খেতে পারতি।
চলো খেয়ে।
প্রান্তিক চলে এসছে অফিস থেকে। আর আজকে লাঞ্চ দেখে কেমন লাগছে বলো?
আজকে দারুণ আইটেম হয়েছে,
মা ফ্রাইড রাইসটাতে একটু ভুল করে হলুদ দিয়ে দিয়েছে, ওই জন্য ফ্রাইড রাইস হয়ে গেছে পোলাও।
ভালো লাগছে যে।
এটা বাসমতি রাইসের হয়েছে, এটা গোবিন্দভোগ চালের না, বাসমতি রাইসের, কিন্তু একটু হলুদ দিয়ে ফেলেছে বলে এটা হলুদ কালার হয়ে গেছে, না তো সাদা হতো।
হুম, ভালো হয়েছে দেখ।
আর মাংসটাও খুব ভালো করে করেছে। এই যে লেগ পিস।
গ্রেভি কম আছে নাকি?
কেউ আসছে?
কেউ নয়।
ও
সব কিছু
হ্যাঁ, মাখো মাখো করেছে।
হুম, ভালো হয়েছে। তুমি খাবে তো এখন?
হ্যাঁ আমিও খাবো।
চলো। মা তো বাজার থেকেই ফিরলো।
হ্যাঁ এখনই ফিরলো।
কি করছে দেখো, কোনো বদমাইশি করে যাচ্ছে।
বললে যেটা তোর ইচ্ছা নেই, একবার বলবে, নাহলে বলবে একটা বলবে কি কিরম করবে, একটা এরকম করবে, ওই দেখো।
পুটলু, ও পুটলু, পুটলু তুমি কি খাচ্ছ?
ওটা ওটা
একটু দেখাও। ও পুটু দেখাচ্ছে কি খাচ্ছে।
আবার বাকিটা রেখে দিই, দা আর খায় না।
চলে এসেছে ভ্যালেন্টাইন্স গিফট। কালকে ভ্যালেন্টাইন্স ডে আছে, তার জন্য প্রান্তিক এটা একটা অর্ডার করেছিল। তো এটা কি আছে খুলে দেখাবো তোমাদেরকে।
Mommy, what do you do? Mommy, Mommy, what are you doing?
হ্যাঁ সোনা, হ্যাঁ I am nothing. এই যে একটা জিনিস এসছে, ওটা নিচ্ছিলাম।
What is? Let me see. Oh, it's, it's a package.
কি? হ্যাঁ, this is a package. R আমার পুটু দেখবে কি আছে।
Mama? Yes. Maybe it's a Hot Wheels toy?
No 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 no, বাড়িতে এরকম কোনো প্যাকেট আসলেই পুটলুর খালি মনে হয় হট হুইলস কার, ওটার মধ্যে হট হুইলস টয় আছে, ওর খালি এটাই মনে হয়।
Mama, it was...
শোনা ওটা নেই বাবা, এটা এটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ হবে, রেখে দাও দাও।
Okay. Where
এই দেখো এটা খুলে ফেলেছি, আসা মাত্র এটার মধ্যে আছে একটা লিপস্টিক।
Oh.
একটা লিপস্টিক অর্ডার করেছিল, সেটা চলে এসছে। এবার জানি না যে শেডের আমি লিপস্টিকটা অর্ডার করেছি সেই শেডেরই এসছে কিনা, সেটা খুলে দেখতে হবে। এখানে অনেক না ভুল ভাল আসে, যে শেড অর্ডার করি সেটা আসে না।
Mama, can you open it?
হ্যাঁ
Can you open the?
দেবে।
No.
হ্যাঁ, Return return হবে।
What?
নিয়ে এসছো কেন?
এই যে এই কালার,
Open it.
No, রিটার্ন করবো, ওপেন করবো না এটা।
কালারটা তো বেশ সুন্দর আছে। এই রকম কালারই আমি অর্ডার করেছিলাম।
শোনা, এটা রিটার্ন হবে। মাম্মিকে জিজ্ঞেস করো, মাম্মি কোথায়
এটা
Mommy's in here.
কালকে ভ্যালেন্টাইন্স ডের দিন আমরা ঘুরতে বেরোবো, তখন এই লিপস্টিকটা লাগাবো।
বলো, এটা হ্যাঁ, ছিল না।
Oh, look.
Nice. আরেকবার বলে দাও মাম্মিকে, জিজ্ঞেস করো তো আরেকবার।
আন্টি কেমন করেছিল তোমাকে? হিট করেছে aunty.
Baba, Baba, try picture, picture.
হচ্ছে পিকচার নিচ্ছে, তুমি জিজ্ঞেস করো একবার ওকে।
স্কুলে আন্টি তোমাকে কি করেছে বাবান?
I will cook.
এরকম করেছে?
No, I will.
আস্তে বাবা, আস্তে বাবা, জোরে করেছে।
আরে জোরে জোরে করে।
Yes.
আর তুমি কি করেছিলে তখন?
I was like sleeping, that teaching, Mama.
তুমি Sleeping করছিলে?
I, I like sleeping, like that teaching.
হ্যাঁ,
I was sleeping and I like sleeping.
ও আর আর স্যার কি করেছে? স্যার
স্যার কি করেছে?
Hanging.
কেমন করে হ্যাঙ্গিং,
I will come hot hanging.
এরম করে হ্যাঙ্গিং করেছে হাতে হাতে করে বল।
করেছে স্কুলে স্যার ওকে এরকম করে হাত দিয়ে
হ্যাঁ, হাত হ্যাঙ্গিং।
Stop it!
উল্টো করে
Sleeping in the bed. That's why my
এইরকম।
আচ্ছা, ওকে জিজ্ঞেস করো যে কেন করেছে, জিজ্ঞেস করো,
hanging.
আচ্ছা পুটু এবার নেমে যাও শোনা আমার।
জিজ্ঞেস করো।
হ্যাঁ কেন তুমি তুমি কি করেছো? তুমি কি করেছো?
I was it was I'm crying and there was I want to play the remote control. I can play. I was Sarah giving me a remote control car.
ও, আর স্যার অ্যাংরি কেন হয়েছে? Why sir is angry?
No, I'm playing the remote car.
O, রিমোট কার নিয়ে প্লে করছিলে?
remote কার নিয়ে প্লেয়িং করছিল? রিমোট কার নিয়ে প্লে করছিলে তুমি স্কুলে?
Yes, I I want to play the remote car.
More more hit me.
Mama, mommy, mama.
না, জাম্প জাম্প,
হ্যাঁ দুপুরে Dangerous.
It was it is dangerous.
না না, বেশি ডেঞ্জারাস না, জাম্প করো।
It was
আবার কি হলো?
ওটা দিতে হবে না, ওটা দিতে
Papa, Papa.
এখানে জাম্প করো প্লিজ। হ্যাঁ,
The school is dangerous.
no no, don't worry, don't worry Oishik, it's
School is dangerous.
Eight, two, three, hit.
তুমি এক জায়গায় সিটিং করবে, তাহলে স্কুল স্কুলে কিচ্ছু বলবে না, অ্যাংরি হবে না, অ্যাংরি হবে না।
মাথা ঢুকলো না শোনা ছেলে।
হ্যাঁ সোনা সোনা বাবা বাবা cat.
Nice nice. Standing line, half circle, half circle,
hmm,
standing line, half circle, good boy.
অত বড় স্ট্রেট লাইনটা করছো কেন? স্ট্যান্ডিং লাইনটা একটু ছোট করো।
আজকের কমপ্লিট হোমওয়ার্ক ও নিজে করেছে।
হ্যাঁ হুম ঠিক, হ্যাঁ ঠিক আছে, চোখ বুজে আছে।
ঠাম্মি চোখ বুজে থাকবে আর ও করবে।
Yes,
Yes, good boy,
এটা আমার সোনার ছেলে, যে ওকে মারবে না তাকে আমি না এমন মারবো না।
good boy. খুব ভালো ছেলে, ভালো ছেলে। একটু কথা শুনতে দেরি করে কিন্তু করে ফেলে।
হ্যাঁ এই হচ্ছে কথা, সেটা বুঝতে হবে।
Straight line, half circle, good.
ও তো বড় করছে, বারণ করছিস না।
Sleeping line, middle sleeping line, bottom sleeping line. Nice.
How about this one?
Yes, again. Yes, yes. <laughs> করো করো।
Are you doing again?
Yes.
Okay.
রং করতে বসেছে ওর বই, বই মেলা থেকে আনা বই আর এটাই।
Paintbrush. Paintbrush.
আগে বালিশগুলো তুলি তাহলে দেবো।
পেন brush দাও।
No, don't, don't take it out the box.
আচ্ছা থাক, অ্যাস্ট্রোনটেরটা দেখিয়ে দাও আমায়।
তা এটা দেখিয়ে দাও, পাপা দেখেনি, ওইটা দেখিয়ে দাও,
Please show me how was the road. বাহ,
দেখা। এই যে
show me the path please, please. Where is it?
find out, find out the path.
কোনটা কোনটা? ইয়েস,
আর এটা, এটা দিয়ে আসতে পারবে?
নাইস। এটা পপ আপ বক্স না ঐশী?
এটা কি বলে পিকাবু।
পিকাবু, পিকাবু।
তুমি যখন বিক্রি করছো তখন
এই বইটা কিন্তু দারুণ,
অন্য সময় ফটো করো।
এই বইটা দারুণ।
তোদের রুটিন নেই, কিছু নেই, রুটিনে চলিস না, আমার ভালো লাগে।
এইখানে পড়লো আঁকবে এখন, এই যে।
এতে আমি তুলি রাখলাম, কোথায় ফেলেছে জানি না।
বাহ, রং করো, brush দিলে করবে।
I want paintbrush.
Munmun serial চালিয়ে দিয়েছে।
এই যে প্রান্তিক নিয়ে চলে এসেছে আমার সন্ধ্যাবেলার টিফিন খাওয়ার ফুচকা। এখন আমি সিরিয়াল দেখতে দেখতে ফুচকা খাচ্ছি।
মুনমুনের, হ্যাঁ
এই যে পরিণীতা হচ্ছে, পরিণীতা পরিণীতা দেখতে দেখতে ফুচকা এনজয় করছি।
এখন পরিণীতা দেখতে দেখতে
আজকে ফুচকাগুলো কিন্তু দারুণ আছে, বেশ ফুলকো ফুলকো বড় বড়।
হ্যাঁ
তুমিও খাও এক।
খাবো। আজকে একটু পরে বাবার নেমন্তন্ন আছে, বাবা ওই জন্য আজ তাড়াতাড়ি এসে গেছে।
হ্যাঁ।
তা অনেকটা তাড়াতাড়ি তাও এসছো। কখন বেরোবে?
ওই সাড়ে আটটার সময় বেরোবো।
সবাই হাঁটা চলা করবে,
বাবা যাবে এখন বিয়ে বাড়ি, তার জন্য গিফট র্যাপ করতে বসে পড়েছি। আমার গিফট র্যাপ করতে খুব ভালো লাগে।
আমাদের নেমন্তন্ন নেই, কিন্তু আমরা গিফট র্যাপটা করে দিচ্ছি।
কিন্তু আমার গিফট প্যাক করতে ভালো লাগে না।
আজকে বাবার একার নেমন্তন্ন রেডি ফেডি হয়ে গেছে,
মকটেল খাবে, কাবাব।
মকটেল খাবে, কাবাব খাবে, আর আমরা করে দেবো গিফট র্যাপড।
আমরাও কিছু খারাপ খাইনি, আমরা ভালোই খেয়েছি।
আমরাও আজকে ভালো ভালো খাবার খেয়ে।
আমরাও বিয়ে বাড়ি যাব, সেটা আবার বাবা যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই জন্য
বাবা আজকে বিয়ে বাড়ি যাচ্ছে বলে আমরা দুপুরে আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা।
হ্যাঁ আরে আমরা হিংসা করে আজকে চিকেন কষা ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি, মানে খেয়েছি রান্না করে, হিংসা করে।
হিংসা করে
মন মন ভালো কাজ পেয়ে গেছে, করে নাও।
দাঁড়াও, সেলোটেপটা।
বেশ ভালো লাগছে।
বাহ, ভালো হয়েছে গিফট র্যাপটা।
চুলের ডিজাইন হচ্ছে, চুলের দুপাশে স্প্রিং,
দেখি হাতটা শোনো।
ভালো লাগছে বেশ।
বাহ, প্যাকিং খুব ভাল লাগছে।
কালারটা খুব সুন্দর ফুলটার।
বাবাদের গিফট র্যাপ রেডি, বাবারাও রেডি, যাচ্ছে দুদাই জগাই।
যাচ্ছে দু ভাই জগাই মাধাই কানাই বলাই।
পুটলু আজকে একটা ঘটনা ঘটিয়েছে। ওর বাবার শখের একটা জিনিস ক্যালাইডোস্কোপ, এটাকে পুটলু ভেঙে ফেলেছে। ভেঙে কি মুখের কাছটা একটু ছিঁড়ে দিয়েছে। সেটাই এখন প্রান্তিক রিপেয়ার করতে বসেছে। দেখা যাক এটা রিপেয়ার হয় কি না।
এই যে ক্যালাইডোস্কোপ, এগুলো হচ্ছে দেখিয়েছিলাম একবার ব্লগে, সবাই হয়তো দেখে হচ্ছে, ঘোরালে কাঁচগুলো নানা রকম শেপ হয়। এই যে এর মধ্যে বিভিন্ন কাঁচের টুকরো আছে, এই যে দেখতে পাচ্ছ এইটা,
হ্যাঁ, এটা একবার ভিডিওতে ভিডিও হ্যাঁ
এর মধ্যে এগুলো রেখে এটা ঢাকা থাকে। তো আজকে হঠাৎ দেখ পুটলু কেন কোনোদিনই এটা হাত দেয় না, এর মাথাটা খুলে দিয়েছে, জিনিসটাকে খুলে দিল।
আজকে ওর কি মনে হয়েছে, ওই নিজে থেকে শোকেস থেকে বার করেছে করে।
হ্যাঁ, কোনোদিনই ও হাত দেয় না, কিছু করে না, এই তো বহু বছরের পুরনো, চিরকাল তো এগুলো থাকে না। আসলে আমরা কি দেখি, আমরাও ছোটবেলায় যখন ভাবি নিজেদের কথা, আমরা অনেক জিনিস নষ্ট করেছি, অনেক কিছু। ধরো আমার বাবা কাকাদের ছোটবেলার জিনিস, দাদুর রাখা জিনিস, তার মধ্যে তো প্রায় সিক্সটি পার্সেন্ট জিনিস আমরা ছোটবেলায় না জেনেই নষ্ট করে দিয়েছি। তো এখন আমাদের কষ্ট হয়, কিন্তু ওর কাছে এগুলো একটা এক্সপেরিমেন্টের মতো, জিনিসটা নিয়ে খুলে দিয়েছে।
হ্যাঁ,
এরকম আমরাও কত কি জিনিস খুলে টুলে নষ্ট করেছি ছোটবেলায়, একটু বড় হয়ে তখন গুছিয়ে রাখতে শিখেছি। তো এখন তাই জন্য এটা আমি রিপেয়ার করতে বসছি, কিছু জিনিস এগুলো একটু যেমন ছিল তেমন লাগিয়ে দেবো, আগের মতো হয়তো হবে না, কিন্তু চেষ্টা করব যে জিনিসটা যেন রিপেয়ার হয়ে যায়।
দেখা যাক হয় কি না। বলছি এই কাগজটা কি এটা ছিঁড়ে গেছে তো?
ছিঁড়ে যাচ্ছে, গোল ছিল, কোনটা কি করে ছিঁড়ল আমি সেটা আবার বুঝতে পারছি না।
হুম,
জিনিসটা গোল ছিল পুরো,
তার মানে ওই আঙুল দিয়ে বোধহয় ফুটো করেছে।
ফুটো করে খুলে নিয়েছে টেনে জিনিসটাকে।
ফুটো, হ্যাঁ।
ফেভিকুইক দিয়ে এই প্লাস্টিকটা লাগিয়ে দেব, আর এটা দিয়ে এটা লাগিয়ে দেবো।
দেখা যাক এটা হয়ে যাক ভালো। প্রান্তিকের আরো অনেক সুন্দর সুন্দর গাড়িও পুটলু হারিয়ে ফেলেছে, ভেঙে ফেলেছে।
হুম
ওর অনেক শখের জিনিস সুন্দর ছিল।
মেনলি এখন এই যে কাঁচের এইটা লাগিয়ে দিলাম, এরপর এইটা লাগাবো। এটা ছিঁড়ে ফেলেছে তাও লাগাবো, জিনিসটা দেখা যাবে। পরে আমি একটা অন্য কাগজ এনে লাগিয়ে দেবো। ধরো এই ফেভিকলগুলো আমাদের পরেও কাজে লাগবে, তাই কিনে আনলাম।
হ্যাঁ
রেডি, ঠিক করে দিয়েছি যতটা সম্ভব। এই ঢাকাটার কিছু নেই, ঢাকাটা কাঁচটা ঢাকার জন্যে, যাতে লোকে বুঝতে না পারে কাঁচের গুঁড়ো আছে ভেতরে। এবার পুরো দেখা যাচ্ছে যেমন ছিল, মোটামুটি দেখা যাচ্ছে। আমার মনে হয় কিছু কাজ হারিয়ে গেছে, কিন্তু তাও কাজ করছে জিনিসটা। চলো,
যাক, একদম তো এটা ফেলে দেওয়ার মতো হয়নি।
ফেলে দেওয়ার মতো হয়নি। চলো উঠি, রেখে দিই যেখানকার জিনিস সেখানে।
হ্যাঁ, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। তো চলো আজকের মতো টাটা।